নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কথা বলবো আমাদের অরিন্দম দাদাভাইকে নিয়ে। সবাই দাদাভাই দাদাভাই বলছে, তা আমি তো বাবু বলেছিলাম, তো মনে হলো না একটু দাদাভাই বলি। তো যাই হোক, অনেকে দেখছি দাদাভাইকে মেনশন করছেন, আমি মেনশন করিনি। কেন ফ্রিতে দেবো পাবলিসিটি, তাই না? মানে ওনার তো অলরেডি প্রচুর সাবস্ক্রাইবার অলরেডি বেড়ে গেছে। তো মানে ভাবুন তো, একদিনের একটা মানে জাস্ট উনি চ্যানেল খুলেছেন, একটা ভিডিও দিয়েছেন, একদম আমি তো 700 কত দেখলাম যখন ভিডিওটা করছি, হয়তো ভিডিওটা যখন পাবলিশ হবে আরও বেড়ে যাবে। মানে ওনার মনিটাইজেশন তো বোধহয় অন হলো বলে। তো যাই হোক, ওনার নিশ্চয়ই উনি নিশ্চয়ই এটার উপর ডিপেন্ড করবেন না, ওনার আলাদা, আমার যেটা মনে হয় যে মানে আলাদা তো ইনকাম সোর্স অবশ্যই আছে, বা উনি যদি লয়ার হয়ে থাকেন, তবে উনি কি লয়ার কি না সেটা ঠিক আমার মানে পরিষ্কার হলো না আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমার বক্তব্য যেটা, যে এই যে উনি এত কেস ফেস করছেন, এত কিছু উনি ভাবছেন, এত কিছু এ করছেন, এবং উনি কোর্টে সেটা কেস করবেন বা সাইবার ক্রাইম এই ওই সেই, তো একটা কোর্টে কেস করতে হলেও তো প্রচুর ধরুন টাকা পয়সা এগুলো দরকার পড়ে। তা ওগুলো কি উনি নিজের পকেট থেকেই দিচ্ছেন? না মানে উনি যদি এরকমভাবে মানে সবাইকে সাহায্য করে থাকেন, তাহলে আমার মনে হয় ওনার মতো মানুষ, মানব দরদি মানুষ, ঠিক আছে, খুব কম হবে। কারণ আজকাল এমন অনেকে আছে যারা কেস করার জন্য টাকা পয়সা পায় না। বিশ্বাস করুন, কেসটা তো ফ্রিতে হবে না, কেসটা করতেও তো একটা কোর্টে গেলেই তো কেউ আমার কেস করবে না, না একটা ধরুন টাকা পয়সা খরচ হয়, প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার, অনেক অনেক ব্যাপার আছে। তো সেগুলো তো নিশ্চয়ই তাহলে মানে উনি করছেন, বা হয়তো বা ওনার পিছনে অন্য কেউ আছে, মানে উনি হয়তো অন্য কারুর মানে কি বলবো, চেহারাটা হয়তো ওনার, বাট চিন্তা ভাবনাটা হয়তো অন্য কারুর, এটাও হতে পারে মেবি। তবে যাই হোক, ওনার মতো সহৃদয় ব্যক্তি সত্যি কথা আমি অনেক দিন কাউকে দেখিনি, কাউকে দেখিনি অনেক দিন। এই ওয়াইটিতে এতদিন আছি, কাউকে দেখিনি। মানে উনি যেভাবে ওয়াইটির নোংরা মানে জিনিসপত্র সাফাই অভিযানে উনি লিখেছেন, লেগে গেছেন, এই সাফাই অভিযানটা যদি উনি চালান, এবং আমি যেটা বলেছি যে ফ্যামিলি কেচ্ছা যেভাবে চলছে, সেই ফ্যামিলি কেচ্ছাটাকে যদি উনি বন্ধ করতে পারেন না, এর মতো সাফাই অভিযান আর কিচ্ছু হবে না। যতই আমরা ব্লিচিং দিই, যতই ফিনাইল দিই, কিছুই হবে না। যদি উনি পারেন যে এই ফ্যামিলি কেচ্ছা, আজকাল তো কিছু একটা হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া হচ্ছে, সবাই বসে যাচ্ছে, লাইভ করছে কেউ, ঠিক আছে, কারুর বউ পালাচ্ছে, সে একটা বসে আছে, হ্যাঁ বলছে আমার বউ পালিয়ে গেছে পরকিয়া করে, বুঝতে পারছেন তো, মানে এরকম দিন চলে এসছে। আরে ভাই, তোমার বউ পালিয়ে গেছে, তুমি পুলিশ স্টেশনে যাও, তুমি এক কোর্টে যাও, তুমি ইয়ে করো, তো বউ পালিয়ে গেছে তুমি সেটা ইয়েতে বসে করছো। আবার কি, আবার দেখছি কি, হ্যাঁ কেউ ধরুন হাজব্যান্ড তার এতদিন খারাপ লাগেনি 5 বছর, ঠিক আছে, হঠাৎ করে তার 5 বছর পর মনে হচ্ছে না এই হাজব্যান্ড আমার জন্য ঠিক না, আমি এখন পরকীয়া করব। তো স্বামী সন্তান সব কিছু ছেড়ে সে পরকীয়া করতে চলে গেল, আর হাজব্যান্ডের ওপর এক গাদা দোষারোপ দিয়ে চলে গেল। হ্যাঁ, ওই 498 ফেট সমস্ত করে আর কি, বধূ নির্যাতন, ঠিক আছে। তো এই চললো আর কি, মানে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, বলুন দেখি কী অবস্থা। মানে ওয়াইটিতে মানুষজন ধরুন সারাদিন এই অফিস কাচারি পরিশ্রমে সব কিছুর পরে মানুষ যখন এসে দুদণ্ড, ধরুন চা খেতে খেতে বা কিছু করতে করতে হয়তো একটুখানি মানে এন্টারটেনমেন্ট খোঁজে, একটুখানি ভালো লাগা খোঁজে। তো সেখানে মানুষজন কি দেখছেন? কোর্ট কাচারি, এই হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া। হ্যাঁ, এগুলো আমরা আজকাল মোবাইলের নেট খরচ করে দেখছি। এইটাই তো সব থেকে চিন্তার বিষয়, আমরা মোবাইলের নেট খরচ করছি ঝগড়া দেখার জন্য। মানে এটা সত্যি আমরা রিচার্জও করাচ্ছি, আবার ধরুন ঝগড়া দেখতে দেখতে কোনো লাইভ দেখতে দেখতে হয়তো বলে দিল যে এত আপনার ডেটা বাকি আছে, ঠিক আছে, সঙ্গে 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 ওটাকে আবার আমরা রিচার্জ করে ফেলছি, কারণ পরের ঝগড়াটা কী হচ্ছে দেখতে হবে। এরকম সব চলছে। তো এইগুলো যে আপনি করছেন, সত্যি বিশ্বাস করুন আপনাকে অসংখ্য, মানে আমার হাতে মোবাইল ধরা আছে, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে হয় যে আপনার মতো মানুষজন এই জিনিসপত্র ভেবেছে। কেউ ভাবে না দাদা, কেউ ভাবে না। তবে আপনি এটাও একটু ভাবুন যে কিভাবে এই ফ্যামিলি কেচ্ছাগুলোকে যে ওয়াইটিতে এনে নোংরা করা হচ্ছে, এটা কিভাবে বন্ধ হবে। এইটা তো সব থেকে মানে একদম বলেন আপনি যখন মানে সমূলে উৎপাটিত করতে হবে, বুঝলেন তো, মূল সমেত আপনাকে উৎপাটিত করতে হবে। আপনাকে শুধু এই কে কি করছে, কার বডি ল্যাঙ্গুয়েজ, কার এই, ওটা দেখলে হবে না, আপনাকে এইটাও দেখতে হবে ফ্যামিলি কেচ্ছা, হ্যাঁ, সমস্ত নিজেদের হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া যা কিছু হচ্ছে সমস্ত কিছু এই ওয়াইটিতেই, যেন ওয়াইটিটাই কোর্ট হয়ে গেছে। তারপরে ওয়াইটিতে ধরুন কেউ কিছু এসে বলবে, ব্যাস তখন তার বিরুদ্ধে কেস করে দেবে, তাই না? তো এগুলো একটু আপনার ভাবা উচিত। এসব আপনি করুন একটুখানি। আপনি যখন একবার নেমেছেন পথে, ঠিক আছে, মানে এই রাস্তাতে আর কি, আমরা সবাই আপনার সাথে আছি, আপনি খালি এগুলো করুন। আর অবশ্যই ওই যেমন বলেছিলাম, আপনাকে মনে করাচ্ছি আরেকবার আর কি, ওই যে পাতানো দিদি, তার আপনি ভিডিওগুলো দেখেছেন, হয়তো আপনি তার ভিডিওগুলোই দেখছেন, ওই জন্য বোধহয় এখনও ভিডিও বানানোর টাইম পাইনি। মানে ভিডিওগুলো জাস্ট দেখবেন দাদা, পুরনো নতুন সমস্ত রকম ভিডিও দেখবেন, লাইভগুলোও দেখবেন, অনেকক্ষণে লাইভ হয় যদিও, মানে মানে নেট মনে আপনার মধ্যে মোটামুটি আজকে আমি বুঝতেই পারছি, আপনার যদি ওয়াইফাই থাকে তো ভালো হয়, মানে মোটামুটি মানে প্রচুর আপনার লাগবে আর কি নেট। তো আপনি একটুখানি ওই লাইভগুলোও দেখবেন, ভিডিওগুলোও দেখবেন, ভাষাগুলো শুনবেন ঠিক করে। ওরে বাপরে, দারুণ দারুণ ভাষা, মানে কিছু কিছু ভাষা তো আমরা জানতামই না, হ্যাঁ আমরা জানতামই না কিছু কিছু ভাষা।
মানে সেগুলো আমরা শিখেছি আসলে, মানে তারপরে তো বোঝা যাচ্ছে না ঠিক মানে কোথাকার কি। তো যাই হোক, আপনি একটুখানি ওগুলো দেখবেন, আমরা বলতে পারবো না, আপনি একটু সমস্ত কিছু দেখবেন ঠিক করে, ঠিক আছে? এবং প্রত্যেকের আপনি যাদের যাদের মেনশন করেছেন প্রত্যেকের ভিডিও দেখবেন, প্রত্যেকের ভিডিও, তাদের ভিডিও, তাদের সমস্ত কিছু সেগুলো দেখবেন। আর ওই যাকে নিয়ে আপনি কেস করেন তারও ভিডিও দেখবেন পুরো, সেও কম নয়, সব সমান। এই কিছু কিছু মানুষ আছে না যারা এই ওয়াইটিটাকে দিনের পর দিন নোংরা করে যাচ্ছে, এই নোংরাটাকে সব থেকে আগে এক সমূলে উৎপাটিত কী করতে হবে, এই যারা ফ্যামিলি কেচ্ছা ইউটিউবে এসে বিক্রি করছে সেগুলোকে। যারা আমরা বসে আছি, এই হাজব্যান্ড ওয়াইফের আজকেই ঝগড়া হলো, কালকে কি ঝগড়া হবে, এগুলো বন্ধ করতে হবে। তো চলি দাদা, আজকের মতো আপনাকে মনে করিয়ে দিলাম। আশা করছি আপনি জিনিসটা ভাববেন নিয়ে। আমরা সবাই আপনার সাথে আছি, সবাই আপনার সাথে আছি। আপনি ভিডিওতে, আমি পরে আপনার ভিডিওটা আরেকবার দেখলাম, আপনি বলছেন যে আপনাকে অনেকে নাকি মানে যোগাযোগ করে বলেছে, তো আপনি তো যোগাযোগের কোনো মাধ্যম তো দিয়েছেন কি দেখতে পেলাম না। তো যোগাযোগের মাধ্যমটা যদি আপনি কমিউনিটি, আমার মনে হয় আপনি পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলে, যদি পেয়ে গিয়ে থাকেন তাহলে যোগাযোগের মাধ্যমটা একটু দেবেন, কারণ আমারও বেশ কিছু লিঙ্ক আপনাকে শেয়ার করার আছে। কারণ আমরা সবাই যদি আপনাকে সেই সব ভিডিও লিঙ্কগুলো শেয়ার করি তাহলে বোধহয় আপনার একটু সুবিধা হবে এই মানে সাফাই অভিযানের ক্ষেত্রে। চলি দাদা আজকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ। আবার আসবো কালকে, বাই।